Hello friends, welcome to my channel. আমি সুপ্রিয়া। তো দেখো বাবা আর মেয়ে মিলে বসে পড়েছে প্লেন উড়াতে। এটা হচ্ছে যুদ্ধের প্লেন, যুদ্ধে যায় এই প্লেন গুলো নিয়ে। তো দেখো সৌরভ চালাচ্ছে আর মানে আমার মেয়ে বাবার কোলে বসে বসে দেখে যাচ্ছে যে এটা বাবা কি করছে। মানে মেয়ের থেকে বাবা বেশি বাচ্চা হয়ে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
সাউন্ডটা দেখেছো?
আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও।
মাম্মা, তোমার এই প্লেনটা পছন্দ? তোমার এই প্লেনটা পছন্দ?
নাও নাও না, চালাও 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 চালাও,
একটু চালাও তো, প্লেনটা একটু চালাও তো।
চালাও।
দেখো বন্ধুরা, প্লেনটা শুধু দেখো, ডিজাইনটা দেখো কি সুন্দর। দেখো এই যে এখান থেকে গুলি বেরোয়, পেছন থেকে ধোয়া বেরোয়।
না না, ধোয়া ধোয়া কিছু বেরোবে না।
ওই চিত হয়ে পড়লো, দেখো প্লেন নিয়ে খেলতে খেলতে চিত হয়ে পড়লো। এই দেখো প্লেনের চাকা দেখেছো, স্ট্রং চাকা একেবারে। আর এই দেখো সামনে দুটো যুদ্ধ যাচ্ছে, আমার মেয়ে যুদ্ধে যাচ্ছে শু করে।
দাও, নাও, চালাও চালাও,
মাম্মা একটু চালাও তো, আমার মেয়ে যুদ্ধে যাচ্ছে। ওই বাবা,
হুম হুম, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
এই দেখো বুলেট বাইক, এই বাইকটা নাকি আমার বর কিনে এনেছে। বুলেট বাইকটা ক লাখ টাকা নিয়েছে জানো? বলছে কি 2 লাখ টাকা নিয়েছে এটা কিনতে। মানে দেখো পুরো অরিজিনাল বাইক মনে হচ্ছে না। দাঁড়াও তোমাদেরকে বার করে দেখাচ্ছি আমি। আর গাড়ি শোরুম থেকে বেরোচ্ছে, এই যে লঞ্চ করছে।
হ্যাঁ
এই দেখো বুলেট গাড়ি, ওয়াও! এই গাড়িটা না পুরো শোকেসে সাজিয়ে রাখার মতন। আমি মেয়েকে কি দেবো, আমারই মানে মানে আমারই ইচ্ছে করছে যে আমি রেখে দিই গাড়িটাই। দেখো অবস্থা, দেখো গাড়িটা কি সুন্দর, দেখো গাড়িটা, দেখো একটু জুম করে দেখাই।
দেখি।
গাড়িটা কিন্তু ছোট, কিন্তু দেখো গাড়িটা, মামা দেখি একটু গাড়িটা, ওয়াও! মানে ইঞ্জিন টিঞ্জিন সব আছে, মানে শোকেসে পুরো রেখে।
ইঞ্জিন ফিঞ্জিন সব আছে।
আমার মেয়ে দেখো কেমন টানাটানি করছে।
আস্তে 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 আস্তে।
ওই যে ধরার দুটো হ্যান্ডেল পেয়েছে না, ওইটা দিয়ে দেখো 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 করছে খালি, দেখো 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 দেখো, শুধু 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 উপরে উপরে আমার মেয়ে টানাটানি করছে।
চালা, দূর থেকে চালা।
একটু চালাও তো দেখি মাম্মা গাড়িটা, একটু গাড়িটা চালাও তো। উই আমি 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 ছাড়ছি, আমি ছাড়ছি।
পিছন পিছন হালকা পিছন।
সাই সাই করে গেল একেবারে, কি স্পিড এটুকুনো গাড়ির। আমার মনে হচ্ছে কি আমি রেখে দিই, কিন্তু আমার রাখার জায়গা নেই, আমি রাখবো কোথায়? আমার ঘরে একটাই আলমারি, সেটা হচ্ছে জামা কাপড়ে ঠাসা, একদম জামা কাপড়ে ভরা। দেখো তোমরা মানে দেখলে বলবে না যে এটা মানে খেলনা গাড়ি, পুরো মনে হচ্ছে না অরিজিনাল গাড়ি। তোমরা একটু দেখো, মনে হচ্ছে না পুরো অরিজিনাল গাড়ি। এই যে এখান থেকে ধোঁয়া বেরোবে ভটভট ভটভট করে, মানে সব রকম, মানে এত সুন্দর গাড়িটা।
দাও।
মানে এটা আবার ঘুরে, এই দেখো এই হ্যান্ডেলটা আবার ঘুরছে। নিয়ে নিল আমার কাছ থেকে ছো মেরে, চিলের মতন ছো মেরে নিয়ে নিল আমার কাছ থেকে।
আয়না আছে,
আবার আয়নাও আছে, মানে পুরো বুলেট গাড়ি, ওই যেগুলো ভট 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 করে চলে না, ওই গাড়িগুলো আর কি। খেলনা বেরিয়েছে, কি ভালো গাড়িগুলো। আমার মেয়ে তো এটাকে ছাড়ছেই না, দেখো আমার মেয়ে এটাকে ছাড়ছেই না। আবার পেট্রোল ভরার জায়গা দেখো, পেট্রোল ভরার জায়গা এই যে। ওরে বাবা, মাম্মা এটা তোমার পছন্দ? মাম্মা এটা তোমার পছন্দ? খুব পছন্দ এটা? ও ওই মাথা ধরে নাড়াচ্ছে খালি।
ভেঙে যাবে তো। চলো।
চলো ঠিক আছে মাম্মা, টাটা করে দাও, বলো বাই বাই, বলো ভালো থেকো।